বিষয় হলো, শহীদ মিনারে কেন ফুল দেব না? এটা বাঙালি সভ্যতা। বাঙালি কখনো শহীদ মিনারে ফুল দিনি, শ্রীকৃষ্ণও দিইনি, রবীন্দ্রনাথ ঠাকুরও না। না, এটা ইসলামের কিছু। শহীদ মিনার নামে একটা কোনো চিহ্নিত জায়গা থাকবে, সেখানে যে আমরা কিছু দিলে শহীদরা পাবে। যদি আমি আস্তিক হই তাহলে শহীদদেরকে কিছু দিতে হবে ধর্মের মাধ্যমে। আরে নাস্তিক হই তাহলে শহীদরা মরে ভূত হয়ে গেছে, মরার পর তার কিছু নেই। আমাদের উচিত ছিল ওদের মরা দেহগুলো কেটে কুটে গোশত খেয়ে নেওয়া। এই মাটির তলে দিয়ে পচায় নষ্ট করা এটা মানব মানবতার ক্ষতি হয়েছে। বিষয় হলো, যদি আমরা শহীদদের কল্যাণ চাই ধর্মের মাধ্যমে করতে হবে। আর যদি শহীদদের প্রতি আমাদের ভালোবাসা চাই, এটার জন্য আরো অনেক পথ আছে। এই শহীদ মিনার বানানো, মিনারে ফুল দেওয়া, এগুলো সব অন্যান্য ধর্মের ধর্মীয় সংস্কৃতি। এই জন্য এটা বৈধ নয়। যারা করেন তারা শিরকি কর্মের অনুকরণ করার কারণে গুনাহগার হবেন। তবে যেহেতু তারা
প্রশ্ন যে কথিত শহীদ মিনারে বা আবক্ষ মূর্তি বা ছবি বানিয়ে তার বেদিতে বিভিন্ন দিবস উপলক্ষে ফুল দিয়ে এক মিনিট নীরবতা অথবা দোয়া করা কেমন?
স্পষ্ট এগুলি কথা, এগুলি জায়েজ না ইসলাম, হারাম এগুলি। এগুলি হচ্ছে শিরকের কারণ। প্রত্যেক জাতিতে শিরক এইভাবে শুরু হয়েছে, কোনো ব্যক্তি মানুষ সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে, কোন স্থান সম্পর্কে বাড়াবাড়ি করতে গিয়ে। সুতরাং এগুলি হচ্ছে শিরকের রাস্তা। কবর মাজার পূজাগুলি যে অলিয়া উলিয়ার নামে শুরু হয়েছে, এইভাবে বাড়াবাড়ি করতে গিয়ে পাকা করা হয়েছে, সাধারণ কবর করে রাখা হয়নি। যদি সাধারণ কবর করে রাখা হয় তো অন্য কবর মিটে গেছে, সব মুছে যেত, মিটে যেত। কিন্তু এই পাকা কবর করতে গিয়ে কবর পূজা শুরু হয়েছে। ঠিক তেমনই এগুলি হচ্ছে পূজার স্থানে পরিণত হয়েছে। জি।